আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে মিষ্টি কুমড়ার ভাজি রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি প্রায় 4 টেবিল চামচের মতো হবে। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়েছি। তারপর দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ ঝালের জন্য, যেহেতু আমি এখানে লাল মরিচ ইউজ করবো না, মানে গুঁড়া মরিচ, সেজন্য আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচ একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া এখানে প্রায় 1.5 কেজির মতো হবে। তো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমি এইভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ভেজে দিয়েছি। এখন আমি বাকি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু মিক্স মশলা গুঁড়া। তো মশলা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো আমি 3-4 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 3-4 মিনিটের মতো, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তো তৈরি হয়ে গেল আমার খুব সহজে মিষ্টি কুমড়া ভাজি রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।